আজ রবিবার 27শে পৌষ 2025 সালের 12ই জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিবেকানন্দ জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ স্বামীজির এই জন্মবার্ষিকীতে আমরা প্রত্যেকে নিজেদের সাথে প্রতিজ্ঞা করব যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই জীবের প্রতি প্রেম, জীবের প্রতি সেবা, জীবের প্রতি ভালোবাসা, এটিই কিন্তু আমাদের আত্মচিত্ত শুদ্ধির মূল কারক তত্ত্ব। আজ যেহেতু রবিবার, তাহলে সূর্যের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। বিশেষ করে যারা সরকারি চাকরি প্রাপ্তির চেষ্টা করছেন অথবা যাদের নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান বা কোনো প্রকার সোশ্যাল ওয়ার্ক, সমাজসেবা, ম্যানেজমেন্ট স্কিল, লিডারশিপ কোয়ালিটিকে এনহ্যান্স করতে চান, ভিটামিন ডির মাত্রাকে বৃদ্ধি করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তাহলে অবশ্যই বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ রবিবার ছুটির দিন, তৎসত্ত্বেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বাড়ির কাজের লোক, কাজের মহিলা, কাজের মাসি, সে কিন্তু আজ কাজে নাও আসতে পারে, যার কারণে স্বামী স্ত্রী আপনাদের উপরে একটু প্রেশার পড়তে চলেছে। ঠান্ডা মাথায় সব কিছু আজ অতিবাহিত করবার চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পোস্ট অফিসের থ্রু দিয়ে বা বাই ফোন কোনো খুশির খবর পুরো পরিবারের ক্ষেত্রে আনন্দমুখর পরিবেশ কিন্তু তৈরি করতেই পারে। দীর্ঘমেয়াদী ভিত্তিতেও বিনিয়োগ করলে উল্লেখযোগ্যভাবে লাভান্বিত হবেন। পেশিগুলিকে আরাম দেওয়ার জন্য একটু তেল দিয়ে মালিশ করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। গৃহে কোনো ধর্ম অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার চেষ্টা করুন।